আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 16 ও 17ই এপ্রিল রোজ বুধ ও বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশে অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। মূলত 16ই এপ্রিল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি, যা আগামী 20 এপ্রিল পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে আমি এই ভিডিওতে 16 এবং 17ই এপ্রিল এই দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমরা যদি মূলত চলে আসি এদিকে 16 তারিখের দিকে যদি লক্ষ্য করি, তাহলে দেখব 16ই এপ্রিল রোজ বুধবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে আস্তে আস্তে বাংলাদেশে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু সকাল 7টা থেকেই বাংলাদেশে বৃষ্টি শুরু হয়ে যাবে 16ই এপ্রিল রোজ বুধবার সকাল থেকে কিন্তু এদিকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিক থেকে কিন্তু মধ্য বাংলাদেশের দিকে অবস্থান করবে এবং পরবর্তীতে কিন্তু এদিকে বরিশাল, খুলনা এদিক দিয়ে কিন্তু বের হয়ে যাবে বৃষ্টি। তবে সামনের দিনগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। আপনি বলতে পারেন যে আনুমানিক 16ই এপ্রিল থেকে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে গেল, যা থাকবে আগামী 20 বা 21শে মার্চ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই বৃষ্টিপাত। তো আমরা যদি এর পরবর্তীতে আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরও নতুন করে বেশ কিছু জেলায় আসতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে আপনার 16ই এপ্রিল রোজ বুধবার সকাল 11টার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে যদি বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশে, মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বা বজ্রসহ ভারী বৃষ্টি তৈরি করতে পারে এই বৃষ্টিপাত। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ দেখতে পাচ্ছেন অতি ভারী বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু তৈরি করতেছে বিকেল বা দুপুর 3টার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা ও খুলনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 16ই এপ্রিল রোজ বুধবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে বাংলাদেশের দক্ষিণ দিকে আসতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, এদিকে পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এদিকে বরগুনাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 5টার সময়। আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু খাগড়াছড়ি সহ দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে বিকেল 5টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তোর বুধবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো, তো এদিকে যদি রাত 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 8টার সময়। এছাড়া এদিকে বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত 8টার সময়। আবার এদিকে বাংলাদেশের উত্তরে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 8টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আবারও থাকতেছে এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, মৌলভীবাজার, এদিকে সিলেট, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 17ই এপ্রিল রোজ বুধবার রাত 9টার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 9টার সময়, রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আবারও বাংলাদেশের উত্তর দিয়ে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে টাঙ্গাইল, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এদিকে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বা দেখা যাচ্ছে কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির রাত 3টার সময়। এর পরবর্তীতে যদি আমরা 17 তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দিকে লক্ষ্য করি তাহলে দেখব সকাল বা এদিকে ভোর 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ভোর 6টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বিশেষ করে বাংলাদেশের মধ্যম অঞ্চলে কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি থাকতেছে। তো এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে বান্দরবন ও রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে ভোর বা সকাল 6টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, এদিকে রাজবাড়ী, মাগুরা, যশোর, নড়াইলেও দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টি। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 17ই এপ্রিল রোজ বৃহস্পতিবার সন্ধ্যা সকাল 6টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি সকাল 10টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 10টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, এদিকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বৃহস্পতিবার সকাল 10টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 17 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব দুপুর 1টার সময় কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বা বেশিরভাগ জেলায়গুলো কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, এদিকে দিনাজপুর, রংপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরে কিন্তু হালকা বা সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর এবার 1টার সময়। তার পরবর্তীতে যদি আবার বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আবারও ভারী বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। ভারতের কলকাতা থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে এদিকে, বিশেষ করে এদিকে শেরপুর বা এদিকে নোয়াখালী, এদিকে যদি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। এছাড়া মধ্য বাংলাদেশ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জামালপুর, বগুড়ার কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত আবারও 17ই এপ্রিল রোজ বৃহস্পতিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর দিয়ে ময়মনসিংহ, রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে, বিশেষ করে দিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 10টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাতে কিন্তু সারা দেশে ভারী বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। 17ই এপ্রিল রোজ বৃহস্পতিবার রাত 2টোর সময় কিন্তু সারা দেশেই ভারী বৃষ্টি থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজারের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার 18ই এপ্রিল সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে বজ্রসহ অতি ভারী বৃষ্টি কিন্তু পড়তে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বা এখানে উল্লেখ করা কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ সারা দেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, শুধুমাত্র রংপুরের দিকে কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকতেছে। তবে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহ, এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, গাইবান্ধা, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া। এর পরবর্তীতে যদি আমরা 18 তারিখ শুক্রবার সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, যশোর, নড়াইল, এদিকে পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 18ই এপ্রিল রোজ শুক্রবার সকাল 8টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরেও কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে সারা দেশে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশে আরও অনেকটাই বৃদ্ধি থাকতেছে। তবে যেহেতু আমি এখানে দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করেছি, বা 16 এবং 17, তাই দুই তারিখ এবং কি 18 তারিখ সকাল পর্যন্ত কিন্তু আপডেট আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তবে এর পরবর্তী যে ভিডিও আসবে সেখানে কিন্তু আগামী 17 বা 18 তারিখ থেকে সামনে কতদিন পর্যন্ত বৃষ্টি রয়েছে সেটা কিন্তু সমস্ত কিছু আমি এর পরবর্তী যে ভিডিওটি আসবে সেখানে কিন্তু আমরা উল্লেখ করার চেষ্টা করব। এদিকে আনুমানিক দেখতে পাচ্ছেন 24 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি বাংলাদেশে দেখা যাচ্ছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি অনেকটাই নেমে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন কিছুটা নেমে যাওয়ার পরেও কিন্তু আবার বৃষ্টি কিন্তু আবার অনেকটাই বৃদ্ধি পাবে। আগামী 19 তারিখ থেকে 23-24 তারিখ পর্যন্ত কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকার পরে আবারও কিন্তু বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশে। তো এক কথায় বলা যায় 16 ও 17ই এপ্রিল রোজ বুধ ও বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বা বেশিরভাগ জেলায় কিন্তু সকাল থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি, যা থাকবে সারাদিন ও সারা রাত, এবং কি পরবর্তী দিন সকাল থেকে সারাদিন ও সারা রাত কিন্তু অবস্থান করবে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে। তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টি কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।
মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, কুমিল্লা সহ এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 18 তারিখ শুক্রবার সকাল 6টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা 18 তারিখ শুক্রবার সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখব বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, রাজশাহী, এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, মাদারীপুর, যশোর, নড়াইল, এদিকে পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 18ই এপ্রিল রোজ শুক্রবার সকাল 8টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সারা দেশে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো বৃষ্টির তীব্রতা কিন্তু বাংলাদেশে আরও অনেকটাই বৃদ্ধি থাকতেছে। তবে যেহেতু আমি এখানে দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করেছি বা 16 এবং 17, তাই দুই তারিখ এবং কি 18 তারিখ সকাল পর্যন্ত কিন্তু আপডেট আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। তবে এর পরবর্তী যে ভিডিও আসবে সেখানে কিন্তু আগামী 17 বা 18 তারিখ থেকে সামনে কতদিন পর্যন্ত বৃষ্টি রয়েছে সেটা কিন্তু সমস্ত কিছু আমি এর পরবর্তী যে ভিডিওটি আসবে সেখানে কিন্তু আমরা উল্লেখ করার চেষ্টা করব। এদিকে আনুমানিক দেখতে পাচ্ছেন 24 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি বাংলাদেশে দেখা যাচ্ছে। তবে সামনের দিনগুলোতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি অনেকটাই নেমে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন কিছুটা নেমে যাওয়ার পরেও কিন্তু আবার বৃষ্টি কিন্তু আবার অনেকটাই বৃদ্ধি পাবে। আগামী 19 তারিখ থেকে 23-24 তারিখ পর্যন্ত কিন্তু কিছুটা বৃষ্টি কম থাকার পরে আবারও কিন্তু বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশে। তো এক কথায় বলা যায় 16 ও 17ই এপ্রিল রোজ বুধ ও বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বা বেশিরভাগ জেলায় কিন্তু সকাল থেকে শুরু হয়ে যাবে বৃষ্টি, যা থাকবে সারাদিন ও সারা রাত এবং কি পরবর্তী দিন সকাল থেকে সারাদিন ও সারা রাত কিন্তু অবস্থান করবে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত আকারে। তো আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, বৃষ্টি কিছুটা হলেও বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই News Bangla TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।